নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে আমাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন লক্ষ্য করা যায়, তবে বিশেষত প্রেগনেন্সি 7, 8, 9 নম্বর মান্থে বিশেষ ধরনের পরিবর্তন যেটি দেখে আমরা নিজেরাই বুঝে নিতে পারবো স্বাভাবিকভাবে আমাদের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হবে নাকি সি সেকশন হবে, যেটি নিয়ে কিন্তু বেশিরভাগ প্রেগনেন্সি মাদাররা টেনশনে থাকেন। তো চলুন আজকের যে পরিবর্তনটির কথা বলবো সেটি হলো যোনিপথের পরিবর্তন। কারণ আমাদের বেবি কিন্তু বাচ্চাদের মধ্যে রয়েছে এবং এই সময় যেটা হয়ে থাকে যে আমাদের যোনিপথে কিন্তু বিশেষ ধরনের পরিবর্তন দেখা যায় এবং যেটি দেখে আপনি নিজেই বুঝে নিতে পারবেন যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে চলেছে এবং এই সময় নিজেকে কিন্তু মেন্টালি এবং ফিজিক্যালি দিক থেকে প্রস্তুত করে রাখতে পারবেন। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি যখনই কিন্তু থার্ড ট্রাইমেস্টার, বিশেষত 7, 8, 9 নম্বর মান্থ আসে, তখন কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের এক ধরনের টেনশন থাকে, সেটি হলো ডেলিভারি নিয়ে। আসলে নর্মাল হবে নাকি সি সেকশন হবে। বিশেষত নর্মাল ডেলিভারি করানোর ইচ্ছে কিন্তু সকলেরই থাকে, কারণ নর্মাল ডেলিভারিতে কিন্তু প্রেগনেন্সি মাদারের তেমন কোনো কমপ্লিকেশন হয় না প্রেগনেন্সি ডেলিভারি হয়ে যাওয়ার পরে, এবং বেবিও কিন্তু ঠিকঠাক থাকে। তো অবশ্যই আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব কি সম্ভব না এটি বোঝার জন্য কিন্তু অবশ্যই আজকে ভিডিওটি দেখতে হবে। তো চলুন আজকের ভিডিওতে সাধারণত যোনিপথে পরিবর্তনের কথা বলবো এবং যেটি কিন্তু দেখে আপনি কনফার্ম হয়ে যেতে পারবেন যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে চলেছে। তো এই বিষয়ে প্রথম যে পরিবর্তনটির কথা বলবো সেটি হলো সাধারণত ডেলিভারির আগে যোনিপথের মধ্যে প্রধান যে লক্ষণটি দেখা যাবে সেটি হলো যোনিপথের মধ্যে এক ধরনের ব্যথা এবং টান টান অনুভূত হওয়া। কেন হয়ে থাকে? এর কারণ হলো এই সময় কিন্তু আমাদের যে যোনিপথের আকারটি রয়েছে সেটি কিন্তু অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পেয়েছে, কারণ বেবির আকার বৃদ্ধি পেয়েছে মানে প্রথমত আমাদের যোনিপথের যে আকারটি ছিল বা আমাদের যে ইউটেরাসের আকারটি ছিল সেটি কিন্তু 7 সেন্টিমিটারের মতো ছিল, কিন্তু এই সময় বেবির আকার বৃদ্ধির সঙ্গে সঙ্গে ইউটেরাসের আকার বৃদ্ধি পেয়েছে, তার জন্য কিন্তু 5 গুণ বৃদ্ধি পেয়েছে, মানে 35 সেন্টিমিটার হয়েছে। স্বাভাবিকভাবে এই সময় কিন্তু এক ধরনের ব্যথা এবং টান টান অনুভূত হবে। তারপরে যে লক্ষণটি দেখা যায় সেটি হলো যোনিপথের জায়গাটাতে এক ধরনের চাপ, এক ধরনের প্রেশার অনুভূত হবে। কেন হয়? এর কারণ হলো এই সময় আমাদের যে বেবি রয়েছে সে কিন্তু ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত করছে এবং এই সময় বেবির আকার বৃদ্ধি পাওয়ার জন্য বেবি কিন্তু একটি নির্দিষ্ট পজিশনে চলে আসে, মানে ডেলিভারি পজিশনে, বিশেষত হেড ডাউন পজিশনে। আর হেড ডাউন পজিশনে আসলেই কিন্তু বেবি কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ থাকে। হেড ডাউন পজিশন মানে কি? হেড ডাউন পজিশন মানে হলো বেবি কিন্তু মাথাটি জরায়ুর মুখের দিকে এবং পাটি থাকবে উপরের দিকে। এই সময় যেটা হয়ে থাকে বেবি কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে এবং নিচের দিকে রীতিমতো এক ধরনের প্রেশার দিতে শুরু করে, যার কারণে আমাদের যোনিপথের জায়গাটাতে এক ধরনের চাপ এবং এক ধরনের কিন্তু প্রেশার অনুভূত হবে। তাছাড়াও কিন্তু যোনিপথের যে মুখটি রয়েছে বা আমাদের যে বাচ্চাদানির যে মুখটি রয়েছে সেই জায়গাটিতে কিন্তু উঠা বসা চলা ফেরাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রেশার অনুভূত হবে এবং এমনটাও মনে হবে যে সেই জায়গাটি থেকে কিন্তু কিছু একটা হয়তো এই বেরিয়ে যাবে।
মনে হবে এই সময় হয়তো কোনো একটা সময়ে বেবি হয়তো বাইরের দিকে বেরিয়ে যাবে, কিন্তু তেমনটা কিন্তু হয় না। তবে এই সময় প্রেশার খুব একটা মনে হয়। তাছাড়াও আরেকটি যেটিকে আপনি বুঝতে পারবেন সেটি হলো যে এই সময় যোনিপথের জায়গাটিতে বা মুখটিতে যদি আপনি হাত দিয়ে দেখেন, সেটি কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে এই জায়গাটি, সেই জায়গাটি কিন্তু একটু নরম হয়ে গেছে। মানে আগে যেখানে দেখা যাচ্ছিলো সেই জায়গাটি কিন্তু একটু শক্ত টাইপের ছিল, কিন্তু এই সময় কিন্তু একটু নরম টাইপের হয়ে যায়। এর কারণ হলো এই সময় কিন্তু যেহেতু পুরো বডি প্রস্তুত হচ্ছে এবং তার সঙ্গে কিন্তু আমাদের যে যোনিপথের জায়গাটি সেটিও কিন্তু আস্তে আস্তে নরম হচ্ছে, যাতে বেবি যাতে সেই জায়গাটা থেকে ভালোভাবে বেরোতে পারে, তার জন্য কিন্তু এই লক্ষণটি আপনি দেখতে পাবেন এবং এটি কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার লক্ষণ। আরেকটি যেটি লক্ষণের কথা বলবো সেটি হলো এই সময় যোনিপথের জায়গাটি থেকে এক ধরনের সাদা স্রাব নির্গত হবে। সাধারণত পুরো প্রেগনেন্সিতেই সাদা স্রাব নির্গত হয় বেশিরভাগ মাদারের ক্ষেত্রে, তবে সেই সাদা স্রাবটি থাকে একটু তরল এবং স্বচ্ছ টাইপের থাকে। তবে এই সময় যে সাদা স্রাবটি দেখা যাবে সেটি হলো এক ধরনের গাঢ় থকথকে এবং চেটচেটে টাইপের সাদা স্রাব নির্গত হবে। যে সাদা স্রাবটি স্বাভাবিকভাবে ডেলিভারি হওয়ার কিছুদিন আগে কারো ক্ষেত্রে হতে পারে যে 15 দিন আগে বের হয়েছে, কারো ক্ষেত্রে হতে পারে এক সপ্তাহ আগে বের হয়েছে, কারো ক্ষেত্রে কিন্তু ডেলিভারি ঠিক 2 থেকে 3 দিন আগে নির্গত হতে পারে। তবে এটি কিন্তু অবশ্যই বের হবে। এটি কেন বের হয়ে থাকে? এটির কারণ হলো বেবি যে বাচ্চাদের মধ্যে রয়েছে সেই বাচ্চাদের মুখে এক ধরনের মিউকাস প্লাগ থাকে এবং এই মিউকাস প্লাগটি কিন্তু পুরো প্রেগনেন্সিতেই বেবিকে কিন্তু বাইরের ভাইরাস, ব্যাকটেরিয়া এবং কোনো ধরনের ইনফেকশন হাত থেকে কিন্তু রক্ষা করেছে। এবং এই সময় বেবি যেহেতু রীতিমতো বাচ্চাদের মুখের দিকে প্রেশার দিচ্ছে, তার কারণে কিন্তু সে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে এবং এটি কিন্তু এই সাদা সাপটিকে বলা হয় থাকে মিউকাস প্লাগ নির্গত হওয়া। এবং এই মিউকাস প্লাগের সঙ্গে সঙ্গে কিন্তু আপনি যেটা লক্ষ্য করতে পারবেন সেটি হলো এক ধরনের কিন্তু লালাভ আভাস থাকবে বা রক্তের আভাস থাকবে, যাকে কিন্তু স্পটিং ব্লাড বলা হয়ে থাকে। এর কারণ কি? এটির কারণ হলো বেবি যেহেতু নিচের দিকে প্রেশার দিচ্ছে বা বাচ্চাদের মুখের দিকে, তো সেখানে যে শিরা উপশিরা বা ক্যাপিলারিজগুলো রয়েছে সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে একটু করে ছিঁড়ে যায়, তার কারণে কিন্তু স্বাভাবিকভাবে সেখান থেকে কিন্তু স্পটিং একটু ব্লাড দেখা দিতে পারে। তবে এটি দেখে ভয় পাওয়ার কিছু নেই, এটি কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার লক্ষণ এবং বেবি যেহেতু নিচের দিকে প্রেশার দিচ্ছে তার জন্য কিন্তু এটি নির্গত হয়ে থাকে। আরেকটি যেটি লক্ষণ দেখা যায় সেটি হলো এই সময় কিন্তু আমাদের যে ইউরিনের প্রেশার রয়েছে সেটি কিন্তু অত্যাধিক পরিমাণ বৃদ্ধি পাবে, মানে বারে বারে কিন্তু টয়লেট করতে যেতে হবে। এই সময় বিশেষত প্রেগনেন্সি 7, 8 এবং 9 নম্বর মান্থের শুরুতে যেখানে দেখা যাচ্ছিলো যে ইউরিন করতে স্বাভাবিকভাবে 45 মিনিট অন্তর বা 1 ঘন্টা অন্তর অন্তর কিন্তু যেতে হচ্ছিলো। এই সময় যেটা হয়ে থাকে এই সময় কিন্তু 30 মিনিট অন্তর অন্তর বা কারো ক্ষেত্রে কিন্তু 20 মিনিট অন্তর অন্তর কিন্তু ইউরিন করতে যেতে হবে এবং এই ইউরিনের প্রেশার থাকবে অনেকটা বেশি। এটির কারণ কি? এটির কারণ হলো বেবি যেহেতু নিচের দিকে রীতিমতো প্রেশার দিচ্ছে এবং সে কিন্তু বাইরের দিকে আস্তে আস্তে করে বেরোনোর জন্য চেষ্টা করছে, তার জন্য কিন্তু বাচ্চাদের পাশেই যে ব্লাডারটি রয়েছে বা ইউরিনারি যে থলিটি রয়েছে সেটি কিন্তু সংকুচিত হয়ে যায়, যার কারণে কিন্তু সেখানে যে ইউরিন ধরে রাখার যে ক্যাপাসিটি রয়েছে সেটি কিন্তু খুব একটা থাকে না। তার কারণে কিন্তু আমাদের ইউরিনের প্রেশার বা প্রস্রাবের প্রেশার কিন্তু ঘন ঘন হতে পারে এবং এই সময় কিন্তু বারে বারে টয়লেট যেতে হতে পারে। তো এই লক্ষণগুলো কিন্তু স্বাভাবিকভাবে দেখা দেবে। তাছাড়াও কিন্তু এই সময় কোমরে ব্যথার পরিমাণ বৃদ্ধি পাবে এবং এছাড়াও কিন্তু আমাদের যে পেলভিক এরিয়ার যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু ব্যথা অনুভূত হবে এবং তার সঙ্গে কিন্তু হতে পারে যে কারো কারো ক্ষেত্রে পা ফুলে যাওয়া বা পায়ে ব্যথা কিন্তু সমস্যা দেখা দেবে এবং এই লক্ষণগুলোই কিন্তু স্বাভাবিকভাবে আপনাকে বলে দেবে যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে চলেছে এবং বেবি কিন্তু পুরোপুরি প্রস্তুত হচ্ছে বাইরের দিকে বেরোনোর জন্য। তো এই সময় যেটা করণীয় সেটি হলো এই সময় শুয়ে বসে উঠে না থাকে, এই সময় প্রেগনেন্সি মাদারকে একটু হাঁটাচলা করা প্রয়োজন এবং সেই সঙ্গে কিন্তু পারলে কিছুটা এক্সারসাইজ করে নিতে পারেন, যেগুলো কিন্তু নর্মাল ডেলিভারিতে হেল্প করবে। অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী এক্সারসাইজ করলে সেই এক্সারসাইজগুলো আপনার ক্ষেত্রে প্রযোজ্য কিনা সেগুলো কিন্তু সেই হিসেব মতো এক্সারসাইজ করলে কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার যে চান্সটি কিন্তু অনেকটাই বৃদ্ধি পায় এবং আমাদের যে বাচ্চাদের যে মুখটি রয়েছে বা জরায়ুর যে মুখটি রয়েছে সেটি কিন্তু খুব সহজেই খুলে যায়। তাছাড়াও আমি যেটা বলবো যে যেভাবে টয়লেটে বসেন, মানে বসার যে টয়লেটটি রয়েছে সেখানে যেভাবে পটি করতে বসেন ঠিক সেই সময় মাঝে মধ্যেই বসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা না আস্তে আস্তে করে নিচেও নামতে পারে খুব সহজেই এবং আমাদের যে যোনিপথের যে জায়গাটি বা সার্ভিক্সের মুখটি কিন্তু খুব সহজেই খুলতে পারে এবং এই সময় কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার চান্সও কিন্তু অনেকটাই বৃদ্ধি পায়। তাছাড়াও কিন্তু এই সময় যেটা করণীয়, নিজেকে মেন্টালি এবং ফিজিক্যালি দিক থেকে প্রস্তুত করে নেওয়া, বি কনফিডেন্স এবং বি পজিটিভ হয়ে একদম নর্মাল ডেলিভারির জন্য নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, এটি কিন্তু অনেকটাই হেল্প করবে নর্মাল ডেলিভারির জন্য। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।